আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অতীব প্রচলিত থানকুনি পাতার উপকারিতা ও অপকারিতা সম্বন্ধে দু একটি কথা বলবো। ঔষধি গুণসম্পন্ন উপাদান ভেষজ হলো থানকুনি পাতা। সাধারণত যে কোনো প্রকার পেটের সমস্যার জন্য থানকুনি পাতা কার্যকরী। এটি বাংলাদেশের প্রচলিত একটি ঔষধি উদ্ভিদ। এর পাতা বেটে রস বা ভর্তা করে খাওয়া হয়। এর পাতা হজম শক্তি বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা পালন করে, কর্মক্ষমতা বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে, ক্ষত নিরাময়ে সহায়তা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, পেটের সকল প্রকার অসুখ দূর করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ইহা সৌন্দর্য চর্চায় প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও এই পাতার রস খুবই উপকারী। ত্বকের ক্ষত সারাতে ইহা বিশেষ ভূমিকা পালন করে। শরীরের কোথাও কেটে গেলে বা রক্তপাত হলে থামাতে থানকুনি পাতা ব্যবহার করা যেতে পারে। থানকুনি পাতা বেটে ক্ষত স্থানে লাগালে এর উপশম, এর পাশাপাশি রক্ত পড়া রোধ হয়। শরীরের রক্ত প্রবাহ ঠিক রাখতে এর ভূমিকা অপরিসীম। পেটের যে কোনো প্রকার রোগ প্রতিরোধে থানকুনি পাতা ভীষণ উপকারী। আমাশয় থেকে শুরু করে আলসারের মতন গুরুত্বপূর্ণ সমস্যা ও এই থানকুনি পাতার বদৌলতে সারানো সম্ভব। এমনকি নিয়মিত থানকুনি পাতা খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্তি মেলে। সৌন্দর্য চর্চায় ঔষধি গুণসম্পন্ন থানকুনি পাতা পরিমিত মাত্রায় নিয়মিত সেবন করলে ত্বকের সতেজতা বৃদ্ধি পায়, ত্বক বুড়িয়ে যাওয়া রোধ করে, ত্বকের আর্দ্রতা ও কোমলতা বৃদ্ধি পায়, চুল পড়া রোধ করে। থানকুনি পাতা নিয়মিত সেবন করলে মানসিক অবসাদ দূর করে, মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং ইহা নিয়মিত সেবন করলে ভালো ঘুম হয়। প্রত্যেকটা জিনিসই ভালো গুণাগুণের পাশাপাশি কিছু খারাপ গুণাগুণও থাকে। থানকুনি পাতার কিছু অপকারিতাও রয়েছে, যার মধ্যে রয়েছে থানকুনি পাতা পেটের সমস্যা যেমন দূর করে, বেশি পরিমাণে খেলে পেটে বিভিন্ন প্রকার সমস্যা বা পেটে ব্যথা হতে পারে। প্রয়োজনের বেশি খেলে মাথা ঘোরা সহ নানা সমস্যা দেখা দিতে পারে। যাদের লিভারের সমস্যা আছে তারা থানকুনি পাতা কোনোভাবেই খাওয়া যাবে না, এতে শারীরিক নানা সমস্যার সৃষ্টি হতে পারে। যাদের অপারেশন হয়েছে তারা এই থানকুনি পাতা না খাওয়া ভালো। রক্তে যাদের সমস্যা আছে তাদের থানকুনি পাতা সেবন করলে চর্মরোগ সহ খোসপাঁচড়া বা নানা চামড়ার উপরে নানা সমস্যা দেখা যেতে পারে। আশা করি এই থানকুনি পাতার গুণাগুণ জেনে ব্যবহার করবেন, এর উপকারিতা ভোগ করবেন। আল্লাহ হাফেজ।